নমস্কার, স্বাগতম অমৃত কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আজকে আমাদের আলোচ্য বিষয় অগ্রহায়ণ মাসের শুভ দিনের তারিখ ও রাশিফল। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। শুরু করা যাচ্ছে আজকের ভিডিও। শুরুতে আমরা জানব অগ্রহায়ণ মাসের শুভ দিনের তারিখগুলো কি কি। বিবাহ তারিখ এক তারিখ, নয় তারিখ, এগারো তারিখ, চব্বিশ তারিখ ও উনত্রিশ তারিখ। গাত্র হরিদ্রার তারিখগুলো হচ্ছে এক তারিখ, দুই তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, পনেরো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ ও উনত্রিশ তারিখ। আভরণের তারিখগুলো হচ্ছে এক তারিখ, দুই তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, পনেরো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ ও উনত্রিশ তারিখ। গর্ভধানের তারিখগুলো হচ্ছে এক তারিখ, দশ তারিখ, বারো তারিখ, ছাব্বিশ তারিখ ও উনত্রিশ তারিখ। পঞ্চামৃতের তারিখগুলো হচ্ছে পঁচিশ তারিখ ও ছাব্বিশ তারিখ। অন্নপ্রাশনের তারিখগুলো হচ্ছে ষোলো তারিখ, উনিশ তারিখ ও বিশ তারিখ। নামকরণের তারিখগুলো হচ্ছে দুই তারিখ, চার তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, পঁচিশ তারিখ ও ছাব্বিশ তারিখ। সাত ভক্ষণের তারিখগুলো হচ্ছে ষোলো তারিখ, বিশ তারিখ ও ছাব্বিশ তারিখ। উপনয়নের কোনো তারিখ নাই। দীক্ষা নেওয়ার তারিখগুলো হচ্ছে এক তারিখ, দুই তারিখ, চার তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ ও তিরিশ তারিখ। গৃহ আরম্ভের তারিখগুলো হচ্ছে পঁচিশ তারিখ ও ছাব্বিশ তারিখ। গৃহপ্রবেশের তারিখগুলো হচ্ছে পঁচিশ তারিখ ও ছাব্বিশ তারিখ। এবার আমরা জানব অগ্রহায়ণ মাসের রাশিফলগুলো কি কি। মেষ রাশি, রাজনৈতিক ব্যক্তিদের জন্য মাসটা শুভ।
বৃষ রাশি, অর্থ বিনিয়োগে লাভের আশা। মিথুন রাশি, উত্তরাধিকারী সূত্রে প্রাপ্তি। কর্কট রাশি, সঞ্চয়ের যোগ সামান্য। সিংহ রাশি, ব্যবসায়ে আয়ের মাত্রা বৃদ্ধি পাবে। কন্যা রাশি, অর্থ ব্যয়ের দিকে নজর রাখুন। তুলা রাশি, কর্মক্ষেত্রে আশানুরূপ সমান। বৃশ্চিক রাশি, সাংসারিক ঝামেলায় ব্যবসায় ক্ষতি। ধনু রাশি, মানসিক অশান্তি। মকর রাশি, উদাসীনতাই ক্ষতির কারণ। কুম্ভ রাশি, অবিবাহিতদের বিবাহের যোগ। মীন রাশি, বন্ধুর সাহায্যে ব্যবসায় উন্নতি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সনাতন ধর্মীয় সকল ধরনের তথ্য, গান, কীর্তন পেতে অবশ্যই অমৃত কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে।